এটা কিন্তু রশি সহ, এটা কোনো লোকাল রশি না, একদম অরিজিনাল চাইনিজ রশি।
এই যে মানে চারপাশে রশি থাকবে।
চারপাশে রশি থাকবে, চারদিকে রশি আছে। এই যে প্রত্যেকটা মালে কিন্তু নর্মাল কোনো রিং মারি না, সব মারি হচ্ছে সোনালী কালারের রিং, যেগুলো সহজে জং ধরবে না এগুলা। এটা আপনার 650 GSM, 650।
650।
আপনি মাল দেখলেই বোঝা যাবে কত মোটা মাল।
আচ্ছা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারাও এফএল টাইনে টুইনে পরীক্ষা।
কমন সাইজের যা আছে সকল স্টক সবসময় আমাদের কাছে আপনারা রেডি স্টক পেয়ে যাবেন।
আর অর্ডার দিয়ে বানালে কিরকম বানাতে পারবে, কত কত ফুট?
আমরা পাইকারি 6 বাই 6 থেকে শুরু করে 5000, 10,000, 20,000 যত ফুট লাগে দেওয়া যাবে। সে 10 বছরের জন্য মাছ চাষ করতে চান তাদের জন্য এসব মাল অনেক মোটা মাল, অনেক চাহিদা সম্পন্ন মাল। এই মাল
আচ্ছা, 10 বছরের জন্য মাছ চাষ করা যাবে।
33 33 আছে, 30 36 আছে, 30 30 আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার রেডি স্টক আমাদের এই যে 50 39, 50 39। এই পাশে যদি দেখে এই যে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম ত্রিপলের ভিডিও নিয়ে। আর এগুলো হচ্ছে অরিজিনাল কোরিয়ান ত্রিপল, আপনারা কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে আরাফাত ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন,
আমাদের দোকানের নাম হচ্ছে আরাফাত মেশিনারীজ, 26 মদন পাল লেন, জিন্নাত মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 77। এটা ঢাকা নবাবপুর গুলিস্তানের পাশে অবস্থিত। আপনারা আমাদের শোরুমে আসতে চাইলে প্রথমে চলে আসতে হবে নবাবপুর, এসে নবাবপুর টাওয়ারের অপোজিটে মদন পাল লেন, সেই মদন পাল লেনে জিন্নাত মার্কেটের দুই তলায় আমাদের দোকান, ওইটা আমাদের শোরুম। আর আজকে আমরা আসি আমাদের গোডাউনে, এই গোডাউন থেকে আপনাদেরকে ত্রিপলের প্রাইসিং সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব।
কোন কালেকশনটি দেখব,
ভাইয়া সর্বপ্রথম আমি আপনাদেরকে একটা ছোট একটা মাল দেখাবো। এটা হচ্ছে 15 বাই 18, এটা আমাদের ব্র্যান্ডিং করা আছে, নাসা, মেড ইন কোরিয়া মাল, অরিজিনাল 100% অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে এই পাঁচটা পিস দুইটা দেখাই দিই, এটা হচ্ছে একটা টিয়া টিয়া কালারের মাল। এগুলো মাছ চাষে সবচেয়ে বেশি চাহিদা, এই জন্য এই মালটা দেখানো। আর আমরা এই প্রত্যেকটা মালে কিন্তু নর্মাল কোনো রিং মারি না, সব মারি হচ্ছে সোনালী কালারের রিং, যেগুলো সহজে জং ধরবে না এগুলা।
কত বাই কত সাইজ?
এটা হচ্ছে যেটা সামনে রাখা আছে, এটা হচ্ছে 15 বাই 18, যা স্যাম্পল দেখানোর জন্য আপনাদেরকে এটা বানিয়েছি আমরা। এরপর যেটা দেখবো এটা হচ্ছে 32 বাই 24 সাইজের, এটা আমাদের নতুন কালেকশনের মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হবে হলুদ আর সিলভার কালার। দেখেন ভাই, আপনি যদি ত্রিপলের ফিনিশিং দেখেন, কালার কম্বিনেশন দেখেন, এটা যথেষ্ট উন্নত মানের একটা ত্রিপল।
হুম।
এই যে এটা এক পাশে সিলভার আরেক পাশে হলুদ, এটার মধ্যে সিলভার আবার কমলা কালারও আমাদের কাছে আছে, সিলভার সবুজ কালারও আছে।
ভাই এটা কত জিএসএম?
এটা আপনার 650 GSM, 650।
650।
আপনি মাল দেখলেই বোঝা যাবে কত মোটা মাল।
আচ্ছা আচ্ছা দর্শক, আমি এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারাও এফএল টাইনে টুইনে পরীক্ষা করে নেবেন, কোনো সময় নাই, কোনো সমস্যা নেই।
জি অবশ্যই।
ভাই এই যে রোলটা একটু দেখাবেন, হলুদের রোল।
এই যে এটা কিন্তু অনেক বড় একটা মাল, আমরা ভাজের জন্য যে পড়ে আছে পিছনে, এই যে এটা অনেক বড় একটা ভাজের মাল হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এরপর যদি আমি দেখাই আপনাদেরকে আরেকটা মাল দেখাবো, এটা হবে আমাদেরই SS মাল, সবচেয়ে মোটা, সবচেয়ে স্ট্রং, সবচেয়ে চাহিদা সম্পন্ন মাল।
কালারটা কি কালার?
এটা আর্মি কালার আছে, সবুজ টিয়া আছে, তারপর সবুজ সবুজ আছে।
হুম হুম
এটা আপনি দেখলেই বুঝবেন। এগুলো যারা বড় বড় জাহাজে ব্যবহার করে, জাহাজের মালগুলো ডেকে নিয়ে যেতে চায়, সে 10 বছরের জন্য মাছ চাষ করতে চান, তাদের জন্য এসব মাল অনেক মোটা মাল, অনেক চাহিদা সম্পন্ন মাল।
হুম।
এই মাল
আচ্ছা, 10 বছরের জন্য মাছ চাষ করা যাবে, মানে 10 বছর পানির নিচে টিকবে,
10 বছর এই মাল পানিতে টিকবে, রোদ বৃষ্টি তুফানে 4-5 বছর টিকবে, কোনো সমস্যা নেই।
যদি না টেকে তাহলে কি হবে?
না টিকলে এসে আমাদের কাছে টাকা ফেরত নিয়ে যাবেন, যদি মাছ চাষে 10 বছর এই মাল না টিকে, গ্যারেন্টি।
তো দর্শক আচ্ছা ঠিক আছে, এরপর আরো কিছু কালেকশন দেখাবো। হ্যাঁ, সব সময় চলে, আমরা ছোটবেলা থেকে কিন্তু আমরা এই কালার দেখে আসছি।
এরপর দেখাবো আমাদের যেটা সবচেয়ে কমন কালার মাল, সবসময় চলে। জি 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 জি, আমরা কি শুধু অরিজিনাল কোরিয়ান ত্রিপল বিক্রি করি, কম দামি নেই, সেটাও আছে আমাদের কাছে, তাদের জন্য এই মাল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, viral viral colour আর কি।
এই যে আপনার হচ্ছে কমলা আর নীল, মেড ইন কোরিয়া, কোনো ব্র্যান্ডিং নেই, normal made in Korea, viral colour, normal branding করা, মেড ইন কোরিয়া মাল।
এটা কত জিএসএম?
এটা আপনার 350 আছে, 250 আছে, 450, 500 সবই আছে এটার মধ্যে।
হ্যাঁ আচ্ছা, আর এগুলা কত টাকা করে ফুট শুরু হয় আপনার কাছে?
আর যেটা সামনে আছে এটার মধ্যে আপনার মাত্র 6.5 টাকা করে ফুট থেকে আমাদের কাছে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের কাছে ত্রিপল মাত্র 5 টাকা থেকে শুরু করে একেবারে সর্বোচ্চ 25 টাকা পর্যন্ত আছে। মাঝখানে আরো অনেক আছে, 10 টাকা, 11 টাকা, 12 টাকা, 15 টাকা, এর বিভিন্ন কোয়ালিটির মাল আছে। আমাদের সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা মাল দেখবো, এটা হবে সিলভার আর অরেঞ্জ কালারের একটা মাল।
হ্যাঁ,
এটা কিন্তু রশি সহ, এটা কোনো লোকাল রশি না, একদম অরিজিনাল চাইনিজ রশি।
এই যে মানে চারপাশে রশি থাকবে।
চারপাশে রশি থাকবে, চারদিকে রশি আছে। এই যে পুরো মালের আপনি বর্ডারটা দেখেন, বর্ডারে এই যে পেস্টিং করা রশি, কারেন্টে হিট পেস্টিং।
হ্যাঁ ভাই, রশি দিয়ে পেস্টিং করলে কতদিন থাকবে?
জি জি, এগুলো ভাই যদি আপনি মানুষের মতো টানেন বছর 2-4 বছরে কিছু হবে না, আর যদি অমানুষের মতো টানেন ভাই 3 দিনও ছিঁড়তে পারবেন, সহজে ছিঁড়বে না।
ছিঁড়ে যাবে না তো? মানে সহজে ছিঁড়বে না।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক এই যে এগুলো কিন্তু রিং পরানো।
আর এই রশিয়ালা মালে কিন্তু আমাদের 3 ফুট পর পর রিং দেওয়া আছে। এই যে 3 ফুট পর পর রিং দেওয়া আছে, 3 ফুট পর পর রিং দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা এই দেখুন, এটা কত ফুট বাই কত ফুট?
এটা যেটা সামনে রাখা আছে এটা হচ্ছে 30 বাই 30, এটা আমাদের ব্র্যান্ডিং এর করা। এই যে নাসা আমাদের ব্র্যান্ডিং করা, মেড ইন কোরিয়া।
হ্যাঁ ভাই, এই রশি সিস্টেম কত ফুট বাই কত ফুট করতে পারবে?
আপনারা আমাদের কাছে 30 24 থেকে শুরু করে যত বড় লাগে রশিয়ালা মালে নিতে পারবেন। আর 1000 ফুট, 5000, 10,000, 20,000 যত লাগে রশি দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে হাজার ফুট, হাজার ফুট, মানে জোড়া ছাড়া, জোড়া ছাড়া।
জোড়া ছাড়া একটা মানে মেশিনে হবে। আর যদি আপনি মাথায় নিতে পারেন তাহলে আমরা একটা দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, মানে ট্রাকে যদি ধরে আর কি।
জি জি জি। এরপর যদি আরেকটা কালেকশন দেখাই, সেটা হচ্ছে যে আমাদের নার্সারি আরেকটা কলা পাতা কমলা কালার মাল।
হুম হুম হুম
এটা অনেক ভালো মাল, অনেক চাহিদা সম্পন্ন মাল, যেটা সামনে রাখা আছে। এটা হচ্ছে যে আপনার 27 বাই 28, এটা হবে নাসা, আমাদের ব্র্যান্ডিং করাই আছে, মেড ইন কোরিয়া।
হুম
আর যদি এবার আপনি ভিতরে একটু হেঁটে দেখাই আপনাদেরকে, আমার
হুম এই কত কত সাইজ আছে পরপর দেখিয়ে যাবেন। হ্যাঁ,
এই পাশে আছে হচ্ছে যে 30 30 30 30 30 30 40 30, নিচে হচ্ছে 40 যে রশি লেখা আছে, যে মালের রশি দেওয়া আছে রশিগুলো লেখা আছে।
এই সবই রশি, সবই রশি। এই যে 30 30 রশি, 30 30 রশি।
জি জি, এগুলো সব রশিওয়ালা কালেকশন।
আর এই যে এখানে এখানে,
এই পাশে হচ্ছে আপনার এই যে দেখেন 33 33 আছে, 30 36 আছে, 30 30 আছে, 30 24 আছে, 40 33ও কিন্তু আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে 40 40 33 ফুট।
অনেক বড় মাল কিন্তু ভাই, 40 33 বিশাল বড় মাল। জি জি জি।
আচ্ছা ঠিক আছে, কত কত সাইজ আছে?
আর এই পাশে দেখেন যে বড় মাল কত বড় লাগবে আপনার রেডি স্টক আমাদের এই যে 50 39 50 39। এই পাশে যদি দেখেন, এই যে আমার পিছনে দেখা যাচ্ছে 50 30 33 33 40 30-এর গোল্ডেন আর্মি আছে।
হ্যাঁ 50 30। হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে এই যে পাশে আপনার এই যে 50 30-এর মাল আছে। আবার এই যে আরেকটা যদি কালার দেখা ভাই, আমাদের এই যে সাদা কালার, সাদা কালার, এটা কিন্তু ভিতরে সাদা, উপরে সাদা, ভিতরে কালা।
আচ্ছা, আনকমন কালার। হ্যাঁ হ্যাঁ
এটার কিন্তু রেডি স্টক 50 30-এর মতো বিশাল বড় মাল কিন্তু রেডি স্টক করা আছে।
ভাই, এটা কত জিএসএম?
আর এটা হচ্ছে আমাদের নাসা মেড ইন কোরিয়া ব্র্যান্ডের হবে। এটার মধ্যে 450 আছে, 500 আছে, 550 জিএসএম পর্যন্ত কিন্তু মাল আমাদের কাছে আছে।
হুম হুম হুম
আর এই যে আমাদের উপরের কালেকশনগুলো যদি দেখেন আপনার এখানে 30 30 থেকে শুরু করে 30 24 32 24 30 24 40 30 সকল প্রকার যেটা কমন সাইজ সেটা সবসময় আমাদের কাছে রেডি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই পাশে কিছু কালেকশন আছে, আমরা দেখাবো আপনাদের। এই দেখুন, ভাই এখানে কত কত সাইজ স্টক আছে একটু ধারণা দিবেন?
ভাই কালেকশনে কোনো শেষ নেই। এই যে দেখেন এখানে 45-30 রশি দেওয়া আছে, এত বড় মাল, তাও আবার দামি মাল, সিলভার হলুদ দিয়ে রেডি করা আছে, এনি টাইম যখন লাগে তখন দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 40-30 সাদা।
আবার এই যে 40-30 সাদা কালো মাল, এই যে ভিতরে কিন্তু এই যে কালো দেখা যেতেছে, ঠিক আছে, এটাও কিন্তু আমাদের ব্র্যান্ডিং করা নাসা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে পাশে দেখেন 50-30, তারপর সিলভার কমলের মধ্যে বড় মাল, এই যে দেখেন রশি সহ 50-30 রেডি আছে।
হুম হুম হুম।
উপরের দিকে তাকাবেন, মানে কমন সাইজের যা আছে সকল স্টক সবসময় আমাদের কাছে আপনারা রেডি স্টক পেয়ে যাবেন।
আর অর্ডার দিয়ে বানালে কিরকম বানাতে পারবে, কত কত ফুট?
আমরা পাইকারি 6 বাই 6 থেকে শুরু করে 5000, 10,000, 20,000 যত ফুট লাগে দেওয়া যাবে।
হ্যাঁ
তবে এটা পাইকারি হতে হবে, খুচরা বড় মাল ছাড়া আমরা বিক্রি করি না।
আচ্ছা ভাই, কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা একটু বলে দিবেন,
কুরিয়ারে সারা বাংলাদেশে সকল জেলা উপজেলা পর্যায়ে মাত্র আমরা একদিনে মাল পাঠাই। সামান্য কিছু অ্যাডভান্স করে নেই আমরা, অ্যাডভান্সের আগে আপনারা ভিডিও কল দিয়ে মাল টাল দেখে তারপর অ্যাডভান্স করবেন। এক্ষেত্রে অনলাইন প্রতারণা থেকে সুরক্ষিত থাকবেন। আর কুরিয়ারে যাওয়ার পরে আপনারা বাকি টাকা দিয়ে মালটা রিসিভ করতে পারবেন।
কি কি ব্র্যান্ড আছে?
এছাড়াও আপনাদের আমাদের কাছে নাসা তো পাবেনই, এছাড়া সুপার স্টার আছে, মেড ইন কোরিয়া আছে, ত্রিপলের জগতের যত প্রকার ব্র্যান্ড আছে সবকিছু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যেটা প্রয়োজন আমাদের সাথে শেয়ার করবেন, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো আমরা ভিডিওটা শেষ করে দিব, ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিবেন।
ভিডিও শেষে আমাদের দোকানের ঠিকানা আবার বলে দেবো, 26 মদন পাল লেন, জিন্নাত মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার 77, এটা হচ্ছে আরাফাত মেশিনারীজ। আর আমরা বর্তমানে আছি আরাফাত মেশিনারিজ গোডাউনে। কেউ যদি আমাদের গোডাউন, কারখানা, শোরুম দেখে মাল নিতে চান সে সুযোগ সুবিধাও আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন নবাবপুর, অথবা আপনার অনলাইনে ভিডিও কল দিয়ে আপনার পণ্যটি অর্ডার করতে পারবেন।
পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।